ভিউয়ার্স, মাত্র 600 টাকায় আজকে কিছু আমরা ইন্ডিয়ান প্যাটেলসের কালেকশন দেখাবো। এগুলো কিন্তু আপনার সালোয়ার, ওড়না, জামা মানে তিনটাই হচ্ছে প্রিন্টের ভিতরে থাকবে, মেল প্রিন্টের ভিতরে। তো শুরুতেই লোকেশন দিয়ে দিচ্ছি স্বপ্নের সাজ অনলাইন শপিং, অনলাইনের জন্য যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। আচ্ছা, তো শুরুতে খুব সুন্দর একটা প্রিন্ট দেখাবো, দেখতেই পাচ্ছেন একদম ফ্লোরাল একটা প্রিন্টের ভিতরে আছে, পিওর কটন। এটা কিন্তু এ হচ্ছে জামাটা প্লাস এ হচ্ছে এটার পায়জামাটা, তাই না?
হুম,
আর এগুলো কিন্তু কাপড়টা টোটাল হচ্ছে 7.5 গজের একটা থ্রি পিস, মানে এগুলো কিন্তু ফ্রি সাইজ, যত মোটা হোক সবার হবে। এই যে এই হচ্ছে পাজামাটা, রং কষের 100% গ্যারান্টি আছে।
100%।
আচ্ছা, এটার দোপাট্টাটা একটু দেখাই দেন। শার্টস দেখতেই পাচ্ছেন, এ হচ্ছে দোপাট্টাটা, এটাও কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকবে মাত্র 600 টাকা, হোলসেল প্রাইস 600।
600 টাকা হোলসেল প্রাইস।
আর এটা কি মানে এক পিস নিলেও 600 টাকায়?
আপনি যয় পিস নেবেন 600 টাকা।
আচ্ছা ভিউয়ার, যেহেতু নতুন দোকান তো ভাইয়া হচ্ছে,
মানে আমরা হোলসেল বেচি, কিন্তু এক বিক্রি যারা নেবেন তাদেরকেও দেওয়া যাবে।
আচ্ছা মানে ভাইয়া প্রচারের জন্য আপনাদেরকে এক পিসও পাইকারিতে দিচ্ছে, তাই তো? আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা দেখেন, এটা কিন্তু অ্যাশ কালার, এই কালারটা অনেক বেশি সুন্দর।
কালার
এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 600 টাকা। ওয়াও, শার্ট দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর, একদম ডিপ কালার সেটিং আছে। কাপড়গুলো সবগুলোই কিন্তু পিওর কটন, মানে রং কষের 100% গ্যারান্টি আছে।
পিওর কটন, রং কষের সালোয়ারটা সুন্দর
আর এ হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটাও কিন্তু প্রিন্টে থাকবে। দোপাট্টাটা হবে জামা সালোয়ারের কন্ট্রাস্টে।
কন্ট্রাস্ট।
এ হচ্ছে দোপাট্টাটা 5 হাতের, তাই না?
জি,
মানে টোটাল 3 পিসে 7.5 গজ কাপড় আছে। প্রাইস থাকবে মাত্র 600 টাকা হোলসেল প্রাইস।
7.5 8 গজ কাপড় আছে, বডি 3 গজ।
8 গজ আছে। আচ্ছা, কালার আছে কয়টা ভাই এটা?
এটার মধ্যে চারটা কালার,
কেউ যদি চান মানে যে কোনো ডিজাইন থেকে মিলিয়েও কিন্তু নিতে পারবেন। আর যেহেতু ভাইয়া হচ্ছে নতুন দোকান, নতুন অফার দিচ্ছে, এক পিছু পাইকারিতে পাচ্ছেন।
কফি,
এ হচ্ছে বটল গ্রিন, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার।
গ্রিন, প্রত্যেকটা কালার সুন্দর।
শিওর দেখতেই পাচ্ছেন চমৎকার, এটা কিন্তু ডিজাইনে থাকবে, প্রত্যেকটা কালার কম্বিনেশন জাস্ট দেখার মতো। এটা কিন্তু একদম নতুন একটা প্রিন্ট, প্যাটেলসের অনেকগুলো ডিজাইনই কিন্তু দেখেছেন অনেক জায়গায়, এগুলো একদমই ভিন্ন ক্যাটাগরি, ভিন্ন কোয়ালিটি থাকবে। এ হচ্ছে দোপাট্টাটা, এটার প্রাইসও থাকবে মাত্র 600 টাকা হোলসেল প্রাইস। যারা বিজনেস করতে চান, স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন, তারা কিন্তু সরাসরি স্বপ্নের সাজে চলে আসতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর বুটিক্স, তারপর হচ্ছে বাটিক, কটনের অনেক ডিজাইন আছে।
4 6 2400, 2400 টাকা হইলে একটা সুন্দর জিনিস।
আচ্ছা, এটার কালারগুলো একটু দেখাই। ওটার এই হচ্ছে কালারগুলো, তাই না?
হ্যাঁ, এটা কালারগুলো একটা ম্যাজেন্টা কালার, একটা অলিভ কালার, একটা হচ্ছে মাস্টার্ড।
এই দেখেন ম্যাজেন্ডার কালার, অলিভ কালার, আর একটা হচ্ছে মাস্টার্ড কালার। মানে এটার প্রত্যেকটা কালার জোস দেখেন।
প্যানেলটা খুব সুন্দর, প্যানেলটা দেখেন
ওয়াও ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন থাকবে। আজকের প্রত্যেকটা কালার ডিজাইনই চমৎকার। এটা হচ্ছে পায়জামাটা, মানে এই কোয়ালিটিটা এত সুন্দর, আপনারা কিন্তু এগুলো মানে যে কোনো জায়গায় পরে যেতে পারবেন।
এটা হচ্ছে প্যান্ট,
এই যে এই হচ্ছে দোপাট্টা, একদম পাক্কা পাঁচ হাতের নামাজি দোপাট্টা হবে। এটার কালার থাকবে চারটা, প্রাইস সেম 600 টাকা। আর এই প্যাটেলসগুলো কিন্তু এত রিজনেবল প্রাইজে কোথাও পাবেন না, পুরো বাজার চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে দিচ্ছে।
কপি চ্যালেঞ্জিং প্রাইস, হোয়াইট।
এটা হচ্ছে মেরুন কালার, রেড মেরুন এটা, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দর একটা বেগুনি কালারের ভিতরে আছে, জোস একটা ডিজাইন। এটা হচ্ছে জামার প্রিন্টটা, আর এই হচ্ছে এটার পায়জামাটা। মানে আসলে এই ড্রেসগুলোর স্পেশাল কন্ট্রাস্টটা কিন্তু অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কম্বিনেশনটা বেশি সুন্দর থাকবে। আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম 600 করেই, সবগুলোই 600 করে আছে।
সবগুলো 600, যেটাই নেবেন 600।
কালার আছে কয়টা ভাই এটার?
এটা হচ্ছে কটা? চারটা কালার,
এটার চারটা কালার আছে,
সরি এটা হ্যাঁ চারটে, তিনটা তিনটা।
এটা চারটা, আচ্ছা
এটা হচ্ছে তিনটা কালার।
এটার তিনটা কালার আছে। এ হচ্ছে কালারগুলো,
এটা হচ্ছে একটা ম্যাজেন্ডা কালার, আর একটা হচ্ছে মেরুন কালার।
এটা হচ্ছে মেরুন কালার। শার্টস দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটাও কিন্তু চমৎকার একটা ডিজাইনে পাচ্ছেন। ভিতরে হচ্ছে সালোয়ার কাপড়, আর প্যাটেলসের কিন্তু সবগুলো সালোয়ারই অ্যাটাচড করা থাকে। এটা হচ্ছে দোপাট্টা, কাপড়গুলো একদমই সফট, এটা ওয়াশের পর আরো স্মুথ হয়ে যাবে। এটাও 600। কালার আছে তিনটা।
এটা একটা কালার।
আচ্ছা এটা একটা কালার। এই যে শর্টস, এটা হচ্ছে আর একটা ডিজাইন, এটাও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুব সুন্দর দোপাট্টা। এটা প্রাইস 600।
এই জিগজ্যাগটাই সালোয়ার হবে, হ্যাঁ এই জিগজ্যাগটাই সালোয়ার।
আচ্ছা মানে এই জিগজ্যাগের প্রিন্টটাই সালোয়ারের প্রিন্ট পাচ্ছেন। এটাও 600।
এটা কালার আছে দুইটা।
এটার কালার হবে দুইটা দেখেন। শর্টস লাস্ট অন একটা ডিজাইন দেখাচ্ছি, এটাও সুন্দর একটা প্রিন্ট। আসলে আজকের প্রত্যেকটা ডিজাইন প্রিন্ট প্লাস হচ্ছে কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু অনেক বেশি সুন্দর থাকবে, প্রাইস সেম। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা দেখেন, মানে এটার কিন্তু কন্ট্রাস্টটা কিন্তু অনেক বেশি সুন্দর।
কাপড়ের ফেব্রিক্সটা খুবই ভালো, কালার সেম ফেব্রিক্স।
এটা আচ্ছা এটার দোপাট্টাটা একটু দেখান, সবগুলো ড্রেসে তো সেম ফ্যাব্রিক্সে আছে। এই যে এই হচ্ছে দোপাট্টার, এগুলো কিন্তু মানে 600-তে কিনে 850, 900 অনায়াসে সেল করা যাবে।
এটা হচ্ছে পাইকারি দাম, হ্যাঁ 1000 টাকা বিক্রি করা যায়।
এই যে হচ্ছে দোপাট্টা, এটার কালার আছে টোটাল চারটা কালার।
এটা ব্লু,
এই যে এটা হচ্ছে ব্লু কালার, এটা হচ্ছে রানী গোলাপি, হচ্ছে অ্যাশ কালার।
একটা ম্যাজেন্ডা, একটা হচ্ছে অ্যাশ, ব্ল্যাক অ্যাশ যেটা।
আচ্ছা তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন স্বপ্নের সাজ অনলাইন শপিংয়ে, অথবা ঘরে বসে কেনাকাটা করতে চাইলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।